আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, দেখতে থাকেন। আমি সিঙ্গাপুরের একটা আন্ডারপাস কতটা নিরাপদে পারাপার হব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আন্ডারপাসটা আমি কতটা নিরাপদে পারাপার হই। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে সিঙ্গাপুরের একটা আন্ডারপাস। যদিও আমরা যারা সিঙ্গাপুর প্রবাসী আছি, আমাদের কাছে এগুলা পান্তাভাতের মতো হয়ে গেছে। আমরা সবসময় এগুলা দিয়ে যাতায়াত করি, ফেসিং হই, সবসময় আমরা দেখি। তো বন্ধুরা দেখেন, আমি ইতিমধ্যে মূল যেই আন্ডারপাসটা আছে সেটার মূল যে অংশটুকু সেখানে প্রবেশ করেছি। কিছু সংখ্যক মানুষ এখানে বসে গল্প করতেছে, খুবই সুন্দর একটা পরিবেশ সাথে তারা পেয়েছে। আর তারা কেন গল্প করবে না, অবশ্যই করবে। তো এখানে যদি দুই চারজন আসা যায়, সবাই এরকম বসে গল্প করা সম্ভব। দেখেন বন্ধুরা, লক্ষ্য করুন দুই পাশে যে ওয়ালটা আছে, ওয়ালের ভিতরে কত সুন্দর আর্টিস্টটা। এটা আপনার কাছে আরও বেশি ভালো লাগবে যখন আপনি আন্ডারপাস দিয়ে যাবেন, আপনার কাছে এই জিনিসটা আরও বেশি ভালো লাগবে। এবং লাইটিং সিস্টেমটা দেখেন বন্ধুরা, কতটা পরিষ্কার লাইটিং আলো, এবং জায়গাটা দেখেন কতটা জকজকে ক্লিন পরিষ্কার। যদিও এই ধরনের রাস্তাঘাট এবং আন্ডারপাস আমরা সবসময় দেখি, আর সিঙ্গাপুরে সব জায়গায় এরকম পরিষ্কার রাখতে হয়, এটা সবার ভিতরে আসলে কাজ করে। যখন আপনি সিঙ্গাপুরে নতুন আসবেন, আপনার ভিতরে এই জিনিসটা অটোমেটিক কাজ করবেন। আপনি যেখানে সেখানে ময়লা ফেলাবেন না, আমরাও ফেলাই না। তো ইতিমধ্যে আমি কিন্তু আন্ডারপাসটা সম্পূর্ণ নিরাপদে পারাপার হয়ে গেছি বন্ধুরা। দেখেন বাইরের অংশটুকু খুবই সুন্দর, পাশে দিয়ে ছোট্ট একটা খালের মতো নদী বলেন বা খাল বলেন যেটাই বলেন, এবং উপর দিয়ে কিন্তু পুরো একটা রাস্তা। আর এই আন্ডারপাসটা হচ্ছে সিঙ্গাপুরের ক্লার্কি এমআরটির সাথেই। চাইলে আপনিও আসতে পারেন, এই আন্ডারপাস দিয়ে ঘুরে যাইতে পারেন। এবং দেখেন বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করলাম, এই আন্ডারপাসের ভিতরে কিন্তু কোনো ফুটপাতের কোনো দোকানপাট কিন্তু দেখলাম না। আসলে এটা সিঙ্গাপুরে অ্যালাউ না।